হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সেট অফ ফাংশনের। মেইনলি আমরা দুইটা টাইপ কভার করব, ডোম এবং রেঞ্জ নির্ণয়। এটার আন্ডারে আবার তিনটা টাইপ হবে টোটাল। সো আজকে আমরা যেটা দেখবো এটা হচ্ছে টাইপ 1, ঠিক আছে? আজকে আমরা টাইপ 1টা দেখবো। এর পরবর্তীতে আরো দুইটা ভিডিও আসবে তোমাদের জন্য, এই দুইটাতে টাইপ 2 এবং টাইপ 3 শিখবো। সো আশা করি তোমরা ক্লাসগুলো ভালো করে মনোযোগ দিয়ে দেখবা। তো দেখো, প্রথমে আজকে আমাদের যে টাইপটা কথা বলা আছে, আচ্ছা এখানে 1 মাইনাস এক্স লেখা আছে, তো আমি এখানে এটাকে সিম্পলি এ মাইনাস এক্স হিসেবে বর্ণনাটা করতে পারি, এ মাইনাস এক্স, ঠিক আছে? তো তোমাদের বুঝতে সুবিধা হবে, এ যে কোনো একটা কনস্ট্যান্ট নাম্বার এখানে হইতে পারে। আচ্ছা, একটু ভালো করে খেয়াল করো, আমার দুইটা লেখা আছে অবলিক দিয়ে, সো আমি একটা দেখাবো আর একটা তোমরা এমনিতে বুঝতে পারবা। আচ্ছা, তো প্রথমটাতে কি বলা আছে ভাইয়া? প্রথমটাতে বলছে যে root over a minus x, এটার এই জাতীয় ফাংশনের বেলায় ডোমার রেঞ্জ কি হবে একটু বলো তো ভাইয়া। রুট ওভারের মধ্যে কি আমি কোনো মাইনাস ভ্যালু দিতে পারবো? -2। তোমার ক্যালকুলেটর নিয়ে তুমি ক্যালকুলেটরে -2 বসাও রুটের মধ্যে, দেখবা যে ম্যাথ এরর আসতেছে, তার মানে এটা কোনো ভ্যালু পসিবল না, ঠিক আছে? এটার কোনো ভ্যালু কি না, পসিবল না। তার মানে এই ফাংশনটাকে বাস্তব হইতে হলে অবশ্যই a minus x greater than 0 হইতে হবে। গ্রেটার দেন 0 মানে কি ধনাত্মক। এখন দেখো তো ভাইয়া, বলো তো এই যে এইখানটাতে আমি যদি বলি রুট ওভার 0, এটার কি ভ্যালু পসিবল? অবশ্যই পসিবল ভাইয়া। তার মানে এই জায়গায় গ্রেটার দেন 0 যেরকম হইছে, ইকুয়ালস টু 0 পসিবল, ঠিক আছে? আচ্ছা, তো এর পরের লাইনে আমি এখান থেকে কি করতে পারবো ভাইয়া, এই যে এটাকে আমি চাইলে এরকম করে লিখে রাখতে পারি। আচ্ছা, এটা কেন করছি এখন বুঝাচ্ছি। মনে রাখবা, আমরা ফাংশনে এক্স এর ভ্যালুগুলো হচ্ছে ভাইয়া ইনপুট, এক্স এর ভ্যালুগুলো কি ভাইয়া ইনপুট, আর ওয়াই এর ভ্যালুগুলো হচ্ছে ভাইয়া আউটপুট। ওয়াই এর ভ্যালুগুলো কি ভাইয়া আউটপুট। আচ্ছা, ওয়াই আর এক্স এগুলো কোথা থেকে আসতেছে? তো আমি এটাকে যদি ফাংশনটাকে এই আকারে লিখতে চাই, f of x equals to root over a minus x, ঠিক আছে? a minus x, আমি এফ অফ এক্স এর জায়গায় আমি চাইলে এখানে ওয়াই ইকুয়ালস টু এটা লিখতে পারি। সো দেখো ওয়াই যেটা এফ অফ এক্স ও এটা, তো আমি এখানে এক্স এর বিভিন্ন ভ্যালু নিয়ে এফ অফ এক্স এর বিভিন্ন ভ্যালু পাবো, অথবা ওয়াই এর বিভিন্ন ভ্যালু পাবো, তাই তো? এক্স এর ভ্যালু বসাবো এখানে, ওয়াই এর ভ্যালু পাবো, তার মানে এক্স হচ্ছে ইনপুট, আর ইনপুটগুলো হচ্ছে সবসময় হয় হচ্ছে ভাইয়া ডোম বা ডোমেন আমি বলতে পারি চাইলে, আর ওয়াই এর ভ্যালুগুলো হয় হচ্ছে ভাইয়া রেঞ্জ, ওয়াই এর গুলো কি হয় ভাইয়া রেঞ্জ হয়। তার মানে আমি এক্স এর যে ভ্যালুগুলো পাবো এখান থেকে, যেগুলো হবে হচ্ছে আমার ডোম, আর ওয়াই এর ভ্যালুগুলো হচ্ছে রেঞ্জ। তো দেখো তো ভাই, আমি এখানে এক্স এর ভ্যালু পেয়ে গেছি না অলরেডি। এক্স এর ভ্যালুগুলো কেমন? এক্স এর ভ্যালুগুলো হচ্ছে এ থেকে বড়, ঠিক বলছি? একটু ভুল বলে ফেললাম না? এ থেকে ছোট, সর্বোচ্চ এ হইতে পারবে। তার মানে আমি যদি লিখতে চাই এখানে ডোম, আমি এখানে ডোমকে দুই ভাবে লিখতে পারি আসলে। প্রথমত ব্যবধি দিয়ে দেখাই আমি, ব্যবধি দিয়ে আমার প্রথমে এ থেকে ছোট ভ্যালু, তার মানে মাইনাস ইনফিনিটি। মাইনাস ইনফিনিটি কেন হইলো? কারণ এখানে তো আমার নির্দিষ্ট করা নাই, এই জন্য মাইনাস ইনফিনিটি। এখন মাইনাস ইনফিনিটির দিকে ফার্স্ট ব্র্যাকেট, আর এ যেহেতু ইনক্লুডেড তার মানে এখানে একটা থার্ড ব্র্যাকেট। সো আমি চাইলে এটাকে সেট আকারে লিখতে পারি। সেট আকারে লিখলে কি হবে? সেট আকারে লিখলে হবে হচ্ছে x such that x belongs to all real number এবং এক্স এর উপরে একটা শর্ত আছে, এক্স এর ভ্যালুগুলো হচ্ছে less than or equal to a। তো এটাকে আমি চাইলে সেট আকারেও প্রকাশ করতে পারি, ঠিক আছে? সো আমার দুইভাবেই কিন্তু পসিবল, এই দুইটাই কিন্তু রেঞ্জ হিসাবে আমার সঠিক। আচ্ছা, সো আমি রেঞ্জটা আশা করি বুঝতে পারছো। সো আমার আরেকটা জিনিস বাকি আছে, এটা হচ্ছে রেঞ্জ। আচ্ছা, এখন আমি এখানে এক্স এর ভ্যালুগুলো যেটাই ইনপুট দিই না কেন, আলটিমেটলি আমি রেঞ্জ হিসাবে কিন্তু ভাইয়া সকল বাস্তব সংখ্যাই পাবো, সকল বাস্তব সংখ্যাই পাবো। সো এই ফাংশনটার ক্ষেত্রে আসলে রেঞ্জ কিন্তু সকল বাস্তব সংখ্যা, বোঝা গেল? সকল বাস্তব সংখ্যাই হবে হচ্ছে রেঞ্জ। সো আমরা একটা এক্সাম্পল দেখবো, এক্সাম্পলটা দেখলে একটু তোমাদের কাছে ক্লিয়ার হবে। আর এখানে আমি এটাতে দেখাইছি, এটা থাকলে কি হবে, এটা থাকলে আর কিছুই হবে না ভাইয়া, একই জিনিস হবে। জাস্ট এখানে যেমন এ মাইনাস এক্স হয়েছে, ওখানটাতে হইতে হচ্ছে এক্স মাইনাস এ, এটা হবে হচ্ছে গ্রেটার দেন ইকুয়ালস টু 0, বা পরের লাইনে কি হবে x greater than equals to a। Just simply just উল্টা হয়ে গেছে, এই চিহ্নটা উল্টা হয়ে গেছে ওখানে। ওকে, সো আমরা এক্সাম্পলটার দিকে যাই। দেখো root over 2 minus x এই ফাংশনটার ক্ষেত্রে ডোমার রেঞ্জ বের করতে দিছে। সো আমার শর্ত কি ছিল ভাইয়া, এখানে যে ভ্যালুটা থাকবে ওইটাকে আমি কি লিখবো, 2x minus 1 greater than equals to 0 হবে, বা 2x greater than 1 minus 1, আচ্ছা এই greater than equals to 1, বা পরের লাইনে কি হবে ভাই বলো তো, x is greater than equals to half, ঠিক আছে? তো এখান থেকে আমি কি লিখতে পারি ভাইয়া, ডোম, অতএব ডোম এক্স এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে হাফ, এক্স এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে হাফ, আর সর্বোচ্চ ভ্যালু কত আমি জানি না তো, তার মানে ইনফিনিটি, ঠিক আছে? তার মানে হাফ যেহেতু ইনক্লুডেড তাই হাফটা এরকম হবে, আর ফার্স্ট ব্র্যাকেট এটার সাথে, ঠিক আছে? একটু চেঞ্জ কিন্তু, আগেরটাতে কিন্তু এ মাইনাস এক্স ছিল, ঠিক আছে, এ মাইনাস এক্স ছিল, এখানে কিন্তু এক্স মাইনাস এ চলে আসছে। সো এই ব্যাপারটা একটু ভালো করে মাথায় রেখো। আচ্ছা, এটা গেল ডোম। এখন আমার কি করতে হবে, রেঞ্জ করতে হবে। সো রেঞ্জটা তো একদম ইজি না ভাই বলো তো, রেঞ্জ তো আমরা দেখলামই আগের ম্যাথটাতেও, যে এখানে রেঞ্জ কি হবে, রেঞ্জ হবে হচ্ছে সকল বাস্তব সংখ্যা, রেঞ্জ ইকুয়ালস টু আর, ঠিক আছে? তার মানে এখানে আমার ডোমেন হলো হচ্ছে ভাইয়া এই যে এটা, আমি চাইলে এটাকে সেট আকারেও লিখতে পারতাম, তোমাদের আগের স্লাইডটা দেখে তোমরা হচ্ছে সেট আকারে লিখে নিবা, একদম ইজি, একটু ট্রাই করলেই বুঝতে পারবে আসলে কিভাবে লিখতে হবে। আর রেঞ্জ হচ্ছে ভাই এখানেও আর হবে, আর লেখার সময় অবশ্যই আরটাকে মোটা অক্ষরে লিখবা, ঠিক আছে? এটা কিন্তু সকল বাস্তব সংখ্যার সেটকে কিন্তু এভাবে লেখা হয়। সো I guess তোমরা বুঝতে পারছো। আল্লাহ হাফেজ সবাইকে।